মশলা দিয়ে আজকে মুরগির মাংসের ঝোল করব। তার জন্য আজকে চলে এসেছি মুরগিটাকে নিয়ে রান্না করতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে সকাল সকাল এই ছোট্ট একটা মোরগ নিয়ে চলে এসেছি, রান্না করব। তাই সকাল থেকে অনেক চিন্তা করছিলাম কি রান্না করব, কিন্তু হয়নি। আর যেহেতু নতুন কড়াই কিনেছি আমি মাটির, তার জন্য আজকে আরও বেশি করে রান্না করার ইচ্ছা চলে আসছে। আর প্রথমে যারা যারা মাটির জিনিসে রান্না করতে ভয় করেন তারা কিন্তু প্রথমে এভাবে তেল দিয়ে হালকাভাবে জাল দিবেন চুলাতে, তাহলে কখনো ভাঙবে না বা নষ্ট হবে না। আমি কিন্তু এই বুদ্ধিটা শিখেছি কোথা থেকে জানেন? আমাকে শান্ত ভাইয়া আর তুলি ভাবি শিখিয়েছে। আমিও কিন্তু অনেক ভয় পেতাম, দেখতাম যে তুলি ভাবি মাটির হাঁড়িতে রান্না করতো, আমি ভাবতাম কিভাবে টিকে, কিভাবে রান্না করে। তো শান্ত ভাইয়া আর তুলি ভাবি দুজনে আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে এইভাবে এভাবে করতে পারো। আর এইদিকে আমি সব বাটা মশলা দিয়ে দিচ্ছি, কয়টা এমনি পেঁয়াজ মানে যেগুলো কোটা ছিল সেগুলো দিচ্ছি। আর এই বাটা মশলা কেন দিচ্ছি জানেন? আপনাদের ভাইয়া আমাকে একটা ব্লেন্ডার কিনে দিয়েছে ছোটোখাটো, আর সেখানে আমি টাটকা টাটকা মশলা ব্লেন্ড করে তারপরে রান্না করতে পারছি, ওই জন্যে আমার কোনো কষ্ট হয়নি। আপনাদের ভাইয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমিও কিন্তু তার জন্য অনেক দোয়া করি। তো এই তো এদিকে হাতে মাখিয়ে মাটির হাঁড়িতে রান্না করব। প্রথমে আমি হালকা আঁচ দিয়ে নিয়েছি হাঁড়িটাতে, তারপরে আমি এই মশলাটা মাখিয়ে দিচ্ছি যেন ভেঙে না যায়।
জনই।
কিন্তু মাটির পাতিলে রান্না করতে পারে না, মাটির পাতিলের রান্না কিন্তু বেশ স্বাদ। আবার আমি শুনেছি আগের মানুষ গল্প করে, আমার দাদা দাদি নানা নানিরা, যে মাটির পাতিলে রান্না করলে নাকি কোনো অসুখ বিসুখ কোনো কিছু হয় না। আমি অবশ্যই এটা বিশ্বাস করেছি বা করিও নি, কারণ এটা কোনো কথা হলো? আর যেহেতু তারা আগের মানুষ, তারা কিন্তু মাটির পাতিলে রান্না করতো, মাটির পাতিলেই খাবার খেত। আর ঠিক আমরাও সেই আগের যুগের এই দিনটাই নিয়ে চলে এসেছি। তো মাংসের ভিতরে আলু না দিলে আমাদের কিন্তু হয় না, কারণ যেহেতু আমরা অনেকগুলো মানুষ, তারপরে মাংসের ভিতর করা আলু সবাই পছন্দ করে, তাই আবার একটু আলু দিয়ে কষিয়ে নিব।
আমাদের।
বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে কাজ পড়ে গেছে, আমার বাড়িটা পুরোটা ভাঙ্গা হচ্ছে, মাটির বাড়িটা। আর এই তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমার মাংস রান্না শেষ। তো একটু ঝোল ঝোল করেছিলাম, তারপরে একটু ধনিয়া জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম, তারপরে আমার রান্না বান্না শেষ। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেকে বলবেন অনেক ঝোল হয়েছে, আসলে দেশি মুরগির ঝোলটাই কিন্তু ভিটামিন, আর দেশি মুরগির ঝোল না হলে আমার ভালো লাগে না। মাংস আলু এগুলো আমি কিছুই খেতে পারি না, দেশি মুরগির শুধু ঝোল খাই। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই কিন্তু সবাই অপেক্ষা করে আমার ভিডিওগুলো দেখবেন। আজকের ভিডিওটি পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।